শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর সতেরো নং পর্বে হাজির হলাম। এই পর্বটা একটু স্পেশাল। এখান থেকে আমি আমার ফেসটা দেখানোর চেষ্টা করব। আমরা আগে যখন অ্যাসাইনমেন্টের ভিডিওগুলো দিতাম নিয়মিত, তখন শিক্ষার্থীদের সামনে এসে কথা বলার চেষ্টা করতাম, কিন্তু বিগত দিনে সেটা সম্ভব হয়নি। আমরা চেষ্টা করবো যে সামনে এসে কথা বলার, তো সামনে এসেই তোমাদেরকে পড়ানোর। অনেকেই বলেছো যে ভাই আপনাকে দেখতে পাই না, তো আশা করছি এই সমস্যাটা এখন থেকে দূর হবে, এখন থেকে নিয়মিত দেখতে পাবে আর কি। তো এগারো নং ম্যাথের হচ্ছে ক এবং খ দিয়ে আজকে আমরা শুরু করব। কতে বলা হয়েছে বর্গমূল নির্ণয় করো। আমরা এর আগেই দশমিকের বর্গমূল কীভাবে নির্ণয় করতে সেটা দেখেছি, তো তারপরে আমরা আবার দেখব কীভাবে আমরা দশমিকের বর্গমূল করতে পারি। চলো শুরু করা যাক। এখানে বলা হয়েছে বর্গমূল নির্ণয় করো দশমিক তিন ছয়। সমাধান কীভাবে করবো আমরা? দেখো এখানে দশমিক তিন ছয় আছে। আমরা জানি যে বর্গমূল নির্ণয় করতে হলে প্রতি জোড়ায় আমরা একটা করে দাগ দিব, তার মানে ছয়ত্রিশের উপর একটা দাগ হবে। একটা দাগ বলতে ছয়ত্রিশ জোড়াটা নিচে নামবে সরাসরি। তাহলে এখানে দেখো দশমিক আছে, দশমিকের জন্য এখানে দশ, আমরা বলেছিলাম যে দশমিকের যখন বর্গমূল করব সেক্ষেত্রে আমরা শুরুতেই যে দশমিকটা সে দশমিকটা আমরা এখানে নিয়ে আসবো, এবং যেহেতু দশমিক নিয়ে এসেছি দশমিকের আগে সবসময় শূন্য বসবে। আর এখানে ছয়ত্রিশ আছে, ছয়ত্রিশ কার বর্গ? ছয়ত্রিশ হচ্ছে ছয়ের বর্গ। তাহলে ছয়কে বর্গ করলে ছয় গুণ ছয় মানে ছয়ত্রিশ, তাহলে ছয়ের বর্গ ছয়ত্রিশ। এখানে আর লেখার প্রয়োজন নেই, যেহেতু ছয় গুণ ছয় ছয়ত্রিশ হয়ে গেছে, ছয়ত্রিশ থেকে ছয়ত্রিশ বিয়োগ করলে শূন্য, তাহলে এই পাশে আর কোনো দাগ দেওয়ার প্রয়োজন নাই। ওকে, তাহলে এটা দেওয়ার প্রয়োজন নাই। এখন দেখো তাহলে বর্গমূল কত? দশমিক ছয়। দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে দুই দশমিক দুই পাঁচ, এটা বর্গমূল করতে হবে। আমরা জানি যে এখানে যদি করতে চাই তাহলে দশমিকের আগে যতগুলো ঘর আছে তার জন্য এখানে আমরা ডান দিক থেকে সবসময় দাগ দিই, তাই না? ডান দিক থেকে এখানে দুইটা ঘর পেয়েছি, দুইটা ঘরের জন্য একটা দাগ, এখানে একটাই আছে, একটার জন্য একটা দাগ হবে। এখন দেখো দুইয়ের বর্গ বর্গমূল বের করতে হবে। বর্গমূল আমরা জানি যে দুইয়ের কোনো বর্গমূল বের করতে পারবো না, এখানে একটা দশমিক চলে আসবে। তাহলে আমরা একের বর্গ করতে পারি, একের বর্গ হচ্ছে এক, তাহলে একের বর্গ হচ্ছে এক, আর এখানে একের দ্বিগুণ, একের দ্বিগুণ কত? দুই। যারা এই বিষয়গুলো বোঝো না তারা কিন্তু আমাদের আগের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে নিতে পারো, সেখানে আমরা বর্গমূল কীভাবে বের করতে হয় সেটা সম্পর্কে বিস্তারিত ক্লাস নিয়েছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো, এবং না দেখলে আসলে এই জিনিসটা বুঝতে কষ্ট হবে তোমাদের। এখানে একের বর্গ, একের বর্গ সরি একের বর্গ হচ্ছে এক, এখানে এই মানটা বসবে, আর এইখানে যে দুইটা বসছে, দুইটা বসছে এই একের দ্বিগুণ, এই যেখানে যে মানটি বসবে ভাগফলে তার হচ্ছে দ্বিগুণ, তাহলে একের দ্বিগুণ মানে একে দুই দ্বারা গুণ, তাহলে দুই। এখন যেহেতু এখানে আর পরবর্তী সংখ্যা নাই, এখানে দশমিক আছে, তাহলে এখানে দশমিকটা চলে আসবে। এখানে আছে দুই পাঁচ, দুই পাঁচ নিচে নেমে যাবে। আচ্ছা দুই থেকে এক বিয়োগ করলে এক, আর এখানে দুই পাঁচ নেমে গেল, একশো পঁচিশ হয়ে গেল। দশমিকটা কই চলে গেল? দশমিক এখানে চলে আসলো, ঠিক আছে।
এখন এই যে এখানে দুইয়ের সাথে এখানে খালি ঘর আছে, ধরো এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যে সংখ্যাটা এখানে যা বসবে এখানেও সেম সংখ্যা বসবে, এবং এখানে যে সংখ্যাটা বসবে এখানে যে নতুন সংখ্যাটি বসবে দুইটা দ্বারা গুণ করব। মানে এখানে যদি পাঁচ বসাই তাহলে কত হয়ে যাচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশকে কার দ্বারা গুণ করবো, নতুন যে সংখ্যাটি বসাইছি সেই সংখ্যা দ্বারাই গুণ করতে হবে। তাহলে পঁচিশের সাথে পাঁচ দ্বারা গুণ হবে। তো এখানে চার বসাইতাম, দুই চার চার, তাহলে চার দ্বারা গুণ করতে হইতো, তাহলে চব্বিশ গুণ চার, বা তিন বসালে তেইশ গুণ তিন, এভাবে করতে হইতো। তাহলে আমরা কত পর্যন্ত বসাতে পারবো, একশো পঁচিশের কম বা একশো পঁচিশের সমান। তাহলে একশো পঁচিশের সমান বা কম যদি বসাতে চাই তাহলে পাঁচ বসাতে পারি, ছয় বসালে কত হয় ছাব্বিশ, আর গুণ ছয়, ছাব্বিশকে ছয় দ্বারা গুণ করলে একশো পঁচিশের চেয়ে বেশি হয়ে যায়। তাহলে পঁচিশ গুণ পাঁচ কত হচ্ছে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ থেকে একশো পঁচিশ বিয়োগ করলে কত হয় শূন্য। তাহলে আমরা আমাদের বর্গমূল পেয়ে গেলাম, বর্গমূলটি কত এক দশমিক পাঁচ। এই ছিল আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন হচ্ছে দশমিক, আচ্ছা নেক্সট ক্লাসে আমরা দেখবো। টিল then take care, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।